বাটন নেন, বাটন নেন,
আসসালামু আলাইকুম। আমি এসেছি আজকে গুলিস্তান চোর বাজারে। এখানে ভিডিও করা নিষেধ, যার ফলে ক্যামেরাটি লুকিয়ে আমি ভিডিও করছিলাম। তো আজকে আপনাদের গুলিস্তান চোর বাজার দেখাবো এবং এখানে কিভাবে মোবাইল কিনবেন। এই যে দেখুন, একটি মহিলা বড় বড় ট্যাবলেট ও দামি ফোন বিক্রি করছে।
এখানে আছে অনেক।
সো ভিডিওগুলো খুবই গোপনীয়ভাবে আমাকে করতে হচ্ছিল। আমি যখন ভিডিও করছিলাম, একদল ছেলে আমাকে ফলো করে।
এখানে চার্জার,
এখানে অনেক যন্ত্রপাতি পাওয়া যায়, mobile charger, cable, mobile, laptop, TV সব পাবেন সমূল্যে এবং চুরি করাও রয়েছে এবং রিসাইকেলভাবে রয়েছে, পুরাতনগুলো পাওয়া যায়।
চার্জার ইচ্ছা মতো সব দেখান। এখানে বাটন,
এই যে দেখুন, এখানে বাটন ফোন বিক্রি হচ্ছে। আপনি 200, 300, 500 টাকায় এখানে বাটন ফোন পেয়ে যাবেন খুব সহজেই। এই যে এখানে দেখুন, খুব দামি ফোন পাওয়া যাচ্ছে, আইফোনের মতো ফোনও স্যামসাংয়ের মতো দামি ফোন বিক্রি করে। তো আমি ওখানে যখন ভিডিও করছিলাম, হঠাৎ করে 4-5টা ছেলে আমাকে ফলো করে এবং তারা বাধা দেয় যে আপনি এখানে ভিডিও করবেন না। তো আমি সেটা শুনে বললাম কেন? তো বলে বেশি কথা বলবেন না, তাহলে মোবাইল সহ আপনাকে গ্যাপ করে দেব। তো তখন আমি ভিডিওটি বন্ধ করি। সো কেননা দেশের অবস্থা এমনিই ভালো নয়, তো তাদের সাথে পাঙ্গা নিতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। কেন দেশের আইন ব্যবস্থা ভালো নয়, ওখানে পুলিশও বসে আছে, তো পুলিশও আমার পাশে কখনো দাঁড়াবে না, সেটা খুব ভালো করে জানি। তো আমি একটু দূর এসেই আন্ডারপাস হওয়ার সময় দেখতেছিলাম ছেলেগুলো আমাকে আর ফলো করছে কিনা।
প্রবেশ নিষেধ।
তো আমি একটা ভয় পেয়ে যাই যে আমি যেহেতু একা মানুষ এখানে এসেছি, তারা যদি আমার ফোন নিয়ে নেয় তো তাহলে একটা বিপদ হয়ে যাবে। তো আমি আস্তে তাদেরকে ইগনোর করে আন্ডারপাসটি হয়ে আমি এই পাশ দিয়ে উঠে চলে যাচ্ছিলাম। তো আপনারা কেউ গুলিস্তান গিয়ে চোর মার্কেট বা মোবাইল মার্কেটে ভিডিও করার দুঃসাহস কখনোই করবেন না, তাহলে যে কোনো সময় আপনারা বিপদে পড়ে যেতে পারেন। এরকম বিপদে অনেকেই পড়েছে। তো আমি ভেবেছিলাম হয়তো ভিডিও করবো, কোনো সমস্যা নেই, কিন্তু ভিডিও করতে গিয়ে অনেক বিপাকে পড়তে হয় আমাকে। তো আপনারা এই দুঃসাহস কেউ করবেন না যে গুলিস্তান গিয়ে আপনারা ভিডিও। আপনাদের দেখানোর জন্য এত বড় রিস্ক নিয়ে ভিডিওটি করে থাকি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর কিছু যদি জানতে পারেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকবেন।
এখানে আছে অনেক। এখানে বাটন ফোন।
আর দোয়া করবেন আমি যেন আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। গুলিস্তানের ভিডিওটি আমি পুরোপুরি শেষ করতে পারি নাই, যেহেতু ভিডিওই করতে দেয়নি তারা।